যে মানুষটি ইচ্ছাকৃতভাবে তোমার সাথে ব্রেকআপ করে তোমার জীবন থেকে চলে গেছে, সেই মানুষটির কাছে গিয়ে তার হাতে পায়ে ধরে সম্পর্কটাকে জোড়া লাগানোর চেষ্টা কখনো করো না, ভুল করেও করো না। আজকে আমি চারটি কথা বলবো, যে চারটি কথা ব্রেকআপের পর সর্বদা মাথায় রেখে দিও। এক, তুমি হয়তো ভাবছো তাকে এখনও অনেক কিছু কথা বলার আছে, যদি পুনরায় একবার দেখা হতো তাকে আমার মনের কথাগুলো আমি খুলে বলতে পারতাম, হয়তো সবটা আবারও ঠিকঠাক হয়ে যেত। এই ভাবনা চিন্তা নিজের মধ্যেই দাবিয়ে রেখো, এটা কখনো করো না। তোমার হয়তো তাকে অনেক কথা বলার আছে, কিন্তু বিশ্বাস করো সেই মানুষটির কাছে সমস্ত কথা শেষ। সে তোমার সাথে আর এতটুকু কথা বলতে চায় না, তোমার প্রতি সে কোনোভাবেই ইন্টারেস্টেড নয়। তাই মাথায় রেখো, তুমি যদি তার সাথে দেখাও করো, তোমার মনের কথাগুলো তাকে খুলে বলতেও চাও, সে কিন্তু আগের মতন সেই সুযোগটা তোমাকে আর দেবে না। তাই এই ব্যাপারগুলো কখনো মাথায় রেখো না। দুই, তুমি হয়তো ভাবছো যে এরকম একটা সম্পর্কে না জড়ালেই হয়তো ভালো হতো, তাহলে ব্রেকআপও হতো না, এত কষ্টও পেতাম না। একটা কথা জেনে রেখো, জীবনে ভুল মানুষটি না এলে সঠিক মানুষটিকে আমরা কখনোই নির্বাচন করতে পারি না। তাই যে মানুষটি তোমার লাইফে এসেছিল, তোমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তোমার সাথে ব্রেকআপ করে গেছে, এই ব্যাপারটা থেকে লার্ন করো, অর্থাৎ শিক্ষা গ্রহণ করো, যাতে করে নেক্সট টাইম তোমার সাথে এমনটা আর না ঘটে এবং তোমার লাইফে কোনো ভালো মানুষকে তুমি পাও। তিন, তুমি হয়তো ভাবছো হয়তো তোমার জন্যই সম্পর্কটা এইভাবে ভেঙে গেল। এক কথায় নিজেকে দোষারোপ করছো, যেটা কখনো করবে না। নিজেকে দোষ দিয়ে কোনো লাভ নেই। একটা কথা জেনে রেখো, একটা সম্পর্কে দুটি মানুষ যতই ম্যাচিওর হোক না কেন, ঝগড়া ঝামেলা কথা কাটাকাটি হতেই পারে, সম্পর্কে অশান্তি হতেই পারে। তুমি যদি সেই প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করে থাকো, তুমি সেই ভুলটাকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করো, তুমি বারবার তাকে সরি বলে থাকো, তারপরেও ইচ্ছাকৃতভাবে তোমার সাথে সে ব্রেকআপ করে, তাহলে জেনে নিও সে কিন্তু তোমাকে ভালোবাসে না। সে চেয়েছিল এই সম্পর্কটা নষ্ট করতেই, আর তার জন্য তোমার ছোট্ট ছোট্ট ভুলগুলোকে অনেক বড় ইস্যু বানিয়েছে। সে চেয়েছিল যাতে করে ব্রেকআপ হয়ে যায়। তাই নিজেকে কখনো দোষ দেবে না, এটা ঠিক না। চার, তুমি হয়তো ভাবছো ওই মানুষটিকে ছেড়ে আমি বাঁচবো কীভাবে, থাকবো কীভাবে।
এইভাবে কষ্ট পাচ্ছ তো? দেখো, এই ভাবনাগুলো হয়তো আসা স্বাভাবিক, মুখে এত সহজভাবে বললেও মনটা বড় কষ্ট লাগে। একটা সম্পর্ক যখন অনেক দিন ধরে চলতে থাকে, একে অপরের প্রতি ভালোবাসাটুকু বেড়ে যায়, আর ঠিক সেই সময় হঠাৎ করেই যখন একটি মানুষ ইচ্ছাকৃতভাবে ব্রেকআপ করে, তখন তার জন্য এরকমটাই মনে হয় যে তাকে ছাড়া বাঁচবো কীভাবে। কিন্তু এই ভাবনাটা নিজের মধ্যে রেখো না। তুমি এমনটা ভাবছো তো, কিন্তু ওই মানুষটা ও তো ভালোই আছে, হয়তো অন্য আরেকটি সম্পর্কে আছে, তাহলে তুমি কেন কষ্ট পেয়ে পেয়ে নিজের সময়টা খারাপ করছো? ভালো থাকো, বর্তমান সময়টাকে ভালোবাসো, কাজ করো, নিজেকে তৈরি করো, দেখবে ফিউচারটা অনেক ভালো হবে আর তুমি ভালো কাউকে পাবে। তাই কোনো একজনের জন্য কষ্ট পেতে পেতে নিজেকে মৃত্যুর মুখে কখনো নিয়ে যেও না। এটা শুধু অপরাধ নয়, মস্ত বড় পাপ। এই কাজটি কখনো করবে না। চলো, ভালো থাকবে।